আমাদের সবার এনআইডি কার্ড বানানোর জন্য যদি ফিঙ্গারপ্রিন্ট লাগে, তাহলে মিরাজ আফ্রিদি কিভাবে এনআইডি কার্ড বানালো? বাবা মা এখন আমাকে প্রেম করে বিয়ে করার পারমিশন দিলেও তারা কি জানে কোনো মেয়ে আমার সাথে প্রেম করতে চায় না?
Seriously?
সাবান দিয়ে গোসল করলে কি সাবানটা নিজে নোংরা হয়ে যায়?
Oh no!
আবার গোসলের পর পরিষ্কার শরীর তয়লা দিয়ে মুছলে সেই তয়লাকে আবার পরিষ্কার কেন করা লাগে? আমার আর অঙ্কের মাঝে অনেক মিল। We both have a lot of problems. সবাই আমাকে লুজার কেন বলে? আমার তো আর লুজ করার মতো কিছু নেই। মেয়েরা যেহেতু উইমেন্স পারফিউম পছন্দ করে, তাহলে তাদের ইমপ্রেস করার জন্য আমরা ছেলেরা কেন মেন্স পারফিউম ব্যবহার করি? আচ্ছা, এই শীতে মিরাজ আফ্রিদি গোসল কিভাবে করে? ছেলেদের নিম্পলের আসলে কাজটা কি? মোবাইলে এক পার্সেন্ট চার্জ থাকলে সবচেয়ে জরুরি ফোনটা তখন কেন আসে? যদি কোনো নাম ভাবনার জন্য ব্রেন লাগে, তাহলে ব্রেনের নাম সে কি নিজেই রাখলো নাকি অ্যান্ড্রয়েড কোম্পানির মালিক কিভাবে এয়ারড্রপ করে? আমার বয়সী ছেলেরা মাসে লাখ লাখ টাকা কামায়, আর আমি কামাই পাশের বাসার আন্টির বদনাম। জুতা যদি পার সাইজে হয়, তাহলে পা কিভাবে জুতার ভিতরে আটকায়? আচ্ছা, মিরাজ আফ্রিদির ফোনে যদি কেউ কল দেয়, তাহলে সেই ফোন মিরাজ আফ্রিদি কিভাবে রিসিভ করে? কোনো ছেলেকে যদি জিজ্ঞাসা করি, মামা তুই কি প্রেম করস? তারপর সে বলে, হ্যাঁ আমি প্রেম করি। আর কোনো মেয়েকে যদি জিজ্ঞাসা করি, তাহলে সে বলে আমি প্রেম করি না। তাহলে এই ছেলেগুলা কোন মেয়ের সাথে প্রেম করে? সাবান দিয়ে হাত ধুলে সেই সাবানটা কি নিজেই নোংরা হয়ে যায়? এখন সবাই আমার এই ভিডিওটা দেখবে, কিন্তু কেউ ভিডিওটা থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কোনো কিছুই করবে না। সেটাকে আমি মানতে পারবো এত কষ্ট করে ভিডিওটা বানানোর পরও?